তো এই যে তোমরা দেখো সমস্ত মিডিয়াগুলো সব এখানে প্রস্তুত আছে আপাতত। এখন এখানে সব এবিপি আনন্দ, নিউজ এইটিন বাংলা, ঠিক আছে।
হ্যাঁ, কি সুন্দর গিফট দিয়েছে।
Happy birthday dear Tina, happy birthday to you.
একটা কচুরি ছাড়বো আস্তে করে। এখন আমি আদা ছাড়াচ্ছি, এই যে এতগুলো রসুন আছে, রসুনও ছাড়াবো।
মটরশুঁটি
মটরশুঁটি বাটা হয়েছে, কারণ আজকে একটা স্পেশাল রান্না হচ্ছে, সেটাও কারণ আছে, কি কারণে রান্না হচ্ছে সেটাও বলছি।
কার
আচ্ছা, কড়াইশুটির কচুরি আর আলুর দম হবে, আর কারণ হচ্ছে আজকে আমার Birthday, সেই জন্যই হচ্ছে এইগুলো।
আমার সোনামার Birthday র জন্য আমি করছি পায়েস।
আর মামুনি ওদিকে পায়েস করছে নতুন গুড়ের,
যা তুমি ওখানে খেয়ে চলে গেলে, হা করে তাকিয়ে আছে।
আর একজন তাকিয়ে আছে।
সে কিরকম করে দিয়ে
আমার আরেকটা সোনা,
তোমাকে তোমাকে চমকে চলে গেল, তো এরকম করে।
তোমার তোমার ভাবছে আমাকে কেন চুমু খেলো না, হা করে দেখছি।
ঠিক।
আমার বাবা মা সবাই চলে এসছে, তাদের জন্য আমি এখন ভারী মানে বাবা মা আসে তো ভারী মজা হয় আবার কি।
ভারী মজা, ভারী মজা।
তো তার জন্য একটুখানি মুড়ি মাখছি, বাবা মা চপ এনেছে, মুড়ি আর চপ এখন আপাতত খাই। তারপরে এখন রান্না বান্না কমপ্লিট হয়নি, সব রেডি হচ্ছে, আর কোনো আলুর দম বাকি, কোনো কচুরি বাকি।
আমার সোনামার জন্মদিন আজকে, আনন্দের চোটে কচুরি, কড়াইশুটির কচুরি করছি,
কচুরি।
আর আর হচ্ছে যে মাকে তুয়ার নিয়ে দাঁড়িয়ে আছে,
এই তো আমি এসেছি, আমার মেয়ের Birthday, তাই আমি এসেছি হ্যাপি
কড়াইশুটির কচুরি করে খাওয়াবো।
দেদর করে আছে।
Birthday করতে। এখন মার Birthday, হ্যাপি Birthday বলে দাও। পিনটা কি চলছে?
এই এখন চপ আর মুড়ি, এই এখন চপ আর মুড়ি খাচ্ছে সবাই। এই যে
এই তো চপমুড়ি খাচ্ছে এখন।
আর মামুনি ওখানে এখন কমপ্লিট করছে, যে পুর দিচ্ছে, এগুলো বাকি আছে, আর ওইখানে হয়ে গেছে। আর এখন কড়াইশুটিগুলো গোটা গোটা, এখানে বাটা।
ওলে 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 ওলে, শোনাচ্ছা আমার শোনাচ্ছা আমার শোনাচ্ছা।
এখানে একটা স্পেশাল আলুর দম করছে, এত সুন্দর গন্ধ পেয়েছে, আমি ঘর থেকে এখানে চলে এসেছি দেখার জন্য।
এই যে ও দেখতে কি মানে একদম পুরো সেই লেভেলের কষা কষা আলুর দম, ঠিক আছে। আর
মানে কষা কষা আলুর দম আর কড়াইশুটির কচুরি, যা লাগবে না আজকে খেতে, না ওটা বোঝানো যাচ্ছে না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে ওটা আমিই পাচ্ছি আর সবাই পাচ্ছে, তোমরা পাচ্ছ না, কিছু করার নেই, খেতে হলে এখানে আসতে হবে স্পেশাল আলুর দম খাওয়ার জন্য।
কিন্তু আলুর দমের গন্ধটা তো আর তোমাদেরকে ভুলে বুঝাতে পারবো না। ঠিক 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 ঠিক।
হেভি গন্ধ বেরোচ্ছে।
এই যে কষা যেটা বড়
তুয়া তুয়া বড় হলেও ও বাটি নিয়ে চলে আসতো খাওয়ার জন্য।
ঠিক, সেটা ঠিক কথা।
বাবা আমাকে দাও।
আমাকে দাও না, আমি রেডি হয়ে গেছি, আমি কেক কাটবো, সে আমি রেডি হইনি, ই কেক কাটবো না, এনে কি পড়ে আছে একটা।
হ্যাঁ আরে কিছুটা এই ড্রেসের সাথে হালকা ফুলকা ম্যাচিং, মানে ওড়নাটা না, এই যে ম্যাডামের হ্যাপি Birthday, তোমরা সবাই উইশ করতে কিন্তু ভুলবে না।
এই যে বাটি
তো চলো আপাতত ম্যাডাম এখন যাচ্ছে লুচি ভাজতে, মানে কচুরি ভাজতে আর কি,
না, ওখানে অলরেডি ভাজা, আমি গিয়ে এটা ট্রাই করবো না আমার।
মানে একটু খুন্তি নাড়বে, ও খুন্তি নাড়বে মেন হচ্ছে।
হ্যাঁ, একটা খুন্তি নাড়ো।
চলো
তো এখানে চলে এসেছি কচুরি ভাজতে, এখানে দুই মা কচুরি ভাজছে, ওই খুন্তি নাড়তে, দুটোই একই হলো।
কচুরি নাড়তে না কচুরি ভাজতে না খুন্তি নাড়তে।
মানে আমি আগে যখন কচুরি ভাজতাম কচুরি পুরগুলো ভেতর দিয়ে বেরিয়ে আসতো, জানি না কেন বেরিয়ে আসতো। এখন একটা ট্রাই করবো, দেখি ভেজে যে বেরোয় কিনা। এখন একটা কচুরি ছাড়বো, আস্তে করে ছাড়বো।
বেরিয়ে যাচ্ছি আস্তে করে ছেড়ে দে। দেখি বের হয় কিনা।
মানু
মামুনি কি সুন্দর বেরোচ্ছে না, সেই জন্য। এই ফুল এই তো আস্তে আস্তে ফুলছে এটা।
মানু দাও পায়ে চুমু খাই দাও, মা আবার আসছে।
এ ফাটেনি, পেরেছি, ফাটেনি। হয়েছে,
গদাটা কোথায়? তোমার গদা বাড়ি মারে।
বাহ কি সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো।
বাহ কি সুন্দর ফুলকো ফুলকো।
না
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন ডিসেম্বর, ঠিক আছে? তো টোয়েন্টি ফিফথে তোমরা জানো ভালো করে ক্রিসমাস যায়, তো টোয়েন্টি ফিফথের ঠিক একদিন পরেই আসে এই যে এই মেয়েটা, বাচ্চা মেয়েটার Birthday, ঠিক আছে?
খুব দুঃখিত, সেই জন্য আমার একদিন বাদেই আসে। মানে সেই সময় কেকের দাম পুরো হাই লেভেলের থাকে। পঁচিশে ডিসেম্বরে কেক তো হাত দেওয়া যায় না, তারপরে একদিন বাদে সাতাশে ডিসেম্বর, মানে কেকের দাম প্রচুর থাকে।
হ্যাঁ, আর তারপরে মানে মানে প্রিমিয়াম কোয়ালিটির মেয়ে, বুঝেছো তো?
তার মধ্যেও আমার দুখানা কেক হয়েছে, তার মধ্যেও আমার দুখানাই কেক হয়েছে। এক হচ্ছে ফ্রুট কেক, যেটা আগেরবারে মানে খেয়েছিলাম, এত ভালো লেগেছে টোয়েন্টি ফিফথে, মানে এত ভালো লেগেছে আমি আবার এটাকে আনতে বলেছি, এই জন্য এটা আবার চলে এসেছে, বাপি এনেছে এটা আমার জন্য, এটা মিওমরে।
টোয়েন্টি ফিফথে, হ্যাঁ ঠিক, সেটাই।
আর মা বাবাও একটা কেক এনেছে আমার জন্য, এই যে এটা হচ্ছে ক্রিম কেক, নর্মালি চকলেট। আমার তুয়া চলে এসছে এখানে, এখানে কেক সাজাবো, ও দেখবে। আমরা সবাই টুপি পরে যাবে, ও কেন ফাঁকা দেবে, মাথাটা কেমন খালি রয়েছে, এই জন্য ওকে একটু টুপিটা পরিয়ে দিই।
কইলে পাপা
এই টুপিটা কই গেল? এই যে ওই ছোট সেই সান্তা ক্লজ টুপিটা, ওটাই আবার পরিয়ে দিই।
টুপি, সেই যেটা পরে টোয়েন্টি ফিফথে ঘুরেছিল পাটুলি, সারা পাটুলিময় ঘুরে বেরিয়েছিল, আর সবাই ওর সাথে সেলফি
এই যে,
বাহ
তুলছে।
আরে বাহ
ও বাহ, দারুণ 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 হয়েছে। আমি ছেড়ে দিলাম।
কেমন লাগছে?
আমার টুবলু ছোনাটা
এ
কই যে,
কই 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 আমার বানু কই?
আগের দিনও খোলা দেখিয়েছিলাম, আজকে আবার খুলছি। খুব ভালো লাগে এটা খুলতে, মানে কাপড়টা তো সুন্দর, তো খুব ভালো লাগে।
মনে হয় যেন ভেতরে কিছু জুয়েলারি আছে।
এই হ্যাঁ শোন, মানে একদম দামি একটা জিনিস, সত্যি দামি জিনিস এটা। এই নিয়ে আমার কাছে এই ব্যাগটা দুখানা হয়ে গেল, এত ভালো লেগেছে ব্যাগটা, এই জন্য এই ব্যাগের জন্য স্পেশালি আমি কেকটা আনতে বলেছি, এই জন্যই এনেছি
কে আছে এইরকম কেক খায় না ব্যাগ খায়?
আমি। কেকটার থেকে আমার ব্যাগটা বেশি ভালো লাগছে, কেকটাও খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর কেকটা, তার থেকে ব্যাগটা বেশি সুন্দর। এমনি দুখানা হয়ে গেছে, দাঁড়াও একটা ব্যাগ দেখাচ্ছি। এই কোথায় গেল?
কোথায় ঢুকিয়ে রেখেছে বালতির মধ্যে নাকি ব্যাগ ঢুকিয়ে রেখেছে এই যে পাশে।
না এটা আলমারিতে পরে রাখবো আমি। হ্যাঁ এই যে এই দুখানা হয়ে গেল।
মানে একটা তোমার জুয়েলারি থাকবে, একটা হচ্ছে আমাদের তুয়ার জুয়েলারি থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর না?
ঠিক ঠিক। কিন্তু বেসিক্যালি দেখো তোমরা ভালো করে জানো জুয়েলারির দোকানেও কিন্তু এরকম টাইপের ব্যাগ দেয়, সেগুলো কিন্তু রেড কালারের হয়। আর এটা এত সুন্দর একটা কালার না, পার্পেল টাইপের কালার, তো তাই জন্য বেশি হাইলাইট হচ্ছে জিনিসটা, মানে একটা নতুনত্ব ব্যাপার আছে।
হুম, আমার তো ভালো লেগেছে এটা।
হ্যাঁ, আমার চোখে তো আগের বারে পড়েনি, আমরা আগের বারেও কেক কিনেছিলাম কিন্তু এরকম টাইপের ব্যাগ আমার চোখে পড়েনি। কিন্তু ফার্স্ট টাইম এবছর দেখতে পাচ্ছি এরকম একটা এই কেকটা বেসিক্যালি আমার চোখে তো পড়েছে, মানে এই কেকটাই পার্টিকুলার যদি নাও তবেই কিন্তু এই ব্যাগের সাথে দিচ্ছে স্পেশাল বা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি,
হুম, মানে এটা মিও মোড়ে হচ্ছে এই বছরের জন্য স্পেশাল কেক করেছে এইটা, এই ব্যাগওয়ালা cake, special cake এটা।
হ্যাঁ টোয়েন্টি থ্রির, হ্যাঁ টোয়েন্টি থ্রির special cake with special bag.
মা, তুই কেক কাটবি? কেমন ভাবে দেখছে, ভাবছে মা কি করছে দেখো।
আর এই সে অভিশপ্ত ক্যান্ডেল, সে অভিশপ্ত কেন
আ এইটাই আমার সব থেকে ভয় লাগে। আচ্ছা, আজকে আমার বললে না তো কত বয়স হলো? শুধু
আজকের বলে দাও অডিয়েন্সের সবাইকে। আজ
তুমি বলো, তুমি জানো না? আমার নিজের বয়স বলতে লজ্জা লাগে না।
আজকে বাচ্চা মেয়েটা টোয়েন্টি থ্রিতে পড়লো, মানে টোয়েন্টি টু কমপ্লিট, মানে কমপ্লিট হয়ে গেল, ওই টোয়েন্টি থ্রিতে পড়লো। কত বাচ্চা ভাবতে পারছো,
না, আমার একটা বছর বুড়ো হয়ে গেলাম, পুরনো হয়ে গেলাম।
বুড়ো হয়ে গেল। আহা গো। হ্যাঁ, তাহলে তুমি কি টোয়েন্টি টুতে ব্যাক করতে চাও?
না, আর ব্যাক করলে হবে না, এবার এগিয়ে যেতে হবে একটু করে।
এ বলে হু, এ বলে হু,
তুই ব্যাক করবি?
হুম হুম বলছো তো।
আর মা মা ইয়াং হয়ে যাবে।
এই যে তোমরা দেখো সমস্ত মিডিয়াগুলো সব এখানে প্রস্তুত আছে আপাতত এখন, ঠিক আছে?
সব এসে গেছে,
এখানে সব এবিপি আনন্দ, নিউজ এইটিন বাংলা, ঠিক আছে,
সবাই চলে এসছে।
সবাই এখানে মোটামুটি প্রেজেন্ট আছে। তো এখন পর্ব হচ্ছে কেক কাটার, ঠিক আছে? এখানে এই যে দেখতে পাচ্ছ স্পেশাল স্পেশাল সব কেক আছে। আর এই থেকে যদি তোমরা দেখতে পাও কেকের মধ্যে লেখা আছে টিনা। আর এই যে কোন দিকে,
আরে বাবা, বেলুন দিচ্ছি।
আর এই যে দেখো আমরা কিন্তু তিনজনেই টুপি পরে পুরো একদম রেডি হয়ে গেছি।
হ্যাঁ, টুপি পরে নিয়েছি আমরা।
তো চলো আপাতত কেকটা কেটে নিই। ধরো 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 চলো। Happy birthday to you, happy
Happy birthday to you, happy
Happy birthday.
birthday to you, happy
birthday.
দেখি মা, ও ছিটকে রাখে না যেন।
birthday dear Tina, happy birthday to you. সবাই হ্যাপি Birthday বলো।
আরে এটা Happy birthday.
Happy birthday.
আরে এটা দেখে না, দে দে, এটা দেখো।
অনেকক্ষণ জ্বলছে আজকেও আবার।
বাবা সামনের দিকে চলে যাও। এই
কতক্ষণ জ্বলছে এটা?
Happy birthday কি না, হ্যাপি Birthday.
আরে বাবা, আমি তো প্রত্যেকবারে ভাবি যে
এ বাবা, এত সুন্দর জ্বলছে তো।
অনেকক্ষণ ধরে জ্বলছে।
অনেক তোমরি আমরা ইউজ করবো না, এবার থেকে আমরা এগুলো ইউজ করবো। তো চলো,
অনেক বড় পিস কেটে ফেলেছি,
ভীষণ বড়
অনেক বড় পিস কেটেছি।
দা সবাইকে খাওয়া হবে না, তুমি পাপার কাছে এসো।
ফটো তুলেছে সেটাই। এই যে নাও তোমার গিফট।
Thank you. খাবে তুমি খাবে?
বাবাকে দাও, মাকে দাও।
Happy birthday.
আচ্ছা, আমাদের গিফটটা ধরো।
আর thank you, thank you.
Thank you, thank you.
এবার যাও ওই সাইড দিয়ে গিয়ে কেক দাও সবাই মুখে মুখে। ওটা ওটা
এসো।
এখন মা স্পেশাল ক্ষীর খাওয়াচ্ছে মেয়েকে।
মা স্পেশাল ক্ষীর, তেইশ বছর হয়ে গেল। আর এইটা এ কি দোষ করেছে?
ভালো হয়েছে, এটা না চেকেই করি,
দারুণ।
হেভি হয়েছে, সেই সন্দেশ সন্দেশ টাইপের হয়েছে।
যখন আমাদের বিয়ে হয়নি তখনও কিন্তু বলেছিল আমাকে যে আমার মা খুব ভালো ক্ষীর বানাতে পারে। আমি বলি, ক্ষীর ক্ষীর তো কিনে খেতে হয়। বলছে না, মা খুব ভালো ক্ষীর বানাতে পারে। কিন্তু সত্যি খুব সুন্দর হয়। দেখো
তখন মিষ্টি দোকান বানাতে হবে।
<laughs> মামুনি ময়রা ভালো নাম।
মামুনি ময়রা,
এটা আমার শাশুড়ি শিখিয়েছে, আর ও ছোটবেলা থেকে এটাই খাওয়া জন্য।
আরে দাদা দিয়েছে আগে, দাদা।
না এটা ঠিক ঠিক ঠিক।
এই কেকটা তো কাটাই হলো না, কেকটা কি করবো?
আমার বোনটা আজকে খেতে পারছে না।
হুম, কেটে নাও না, উপর থেকে একটুখানি কেটে একটু।
এটা ঝরে যায় গো।
হ্যাঁ, এটা
অনেক বড় একটা পিস বার করেছি।
মামুনিকে খাওয়াও।
ও মা, না
কিরিদা,
মামুনি খেয়ে দেখো।
এটা তুয়া
একটু
খাও খাও খাও।
এই এই মুখ ডলবি না, কাটবি না, কাটবি না, কাটবি না।
নুন লাগছে কেন?
এই নুন লাগছে কেন? আমি নুন দিয়ে দিয়ে পায়েস করেছি।
না না, নুন লাগছে না।
এবার আর একটা মা আমাকে খাওয়াবে এবার পায়েস।
বাহ বাহ বাহ।
কথা বলুন।
আর শোনাই সোহাগা।
কি হয়েছে? মুখ তুলছো কেন? ও ও কই রে, ওই যে দেখো।
আরে দে দে খেতে পারছে না।
এই দেখ, এই দেখ, কই রে?
আহ,
তুয়া কই?
হয়েছে?
দেখো, আমার Birthday তে বা ওর Birthday তে দুজনের Birthday না একইভাবে সেলিব্রেট হয়, ঠিক আছে, তাই না বলো? হ্যাঁ, আমরা কেক কাটি একসাথে,
আর পায়েস খাবে
পায়েসও খাই একসাথে।
যা মাকে দিয়ে দিল।
এরকমই কেক। আমি কিন্তু খাচ্ছি।
দিদিভাই কই গেল?
দিদিভাই কই গেল?
বলো বা
এই ছোট মেয়ের মা।
হ্যাঁ, কি সুন্দর কেক গিফট দিয়েছে।
ঠিক, এবারে আনবক্সিং করো এটাকে। এটা মেসো। ওয়াও।
তো চলো আমাদের খুলে দেখা যাক এটার মধ্যে কি আছে। তুমি গেস করো এর মধ্যে কি আছে। মামুনি বলবে, কেউ বলবে না, ঠিক আছে? এটা কি থাকতে পারে বলো?
বুঝতে পারছি না।
স্টোল
মনে হচ্ছে কাপের সাইজগুলো এরকম হয় তো আসলে। কি আছে?
মেয়ে বড্ড চালাক। ঠিক আছে, দেখা যাক, চলো তোমার তোমার কথা মতন দেখা যাক কাপ টাপ কিছু আছে কিনা দেখা যাক। ওয়ার্ল্ড কাপ আছে এর মধ্যে।
সব হতে পারে।
সাড়ে দশটা বাজে বলে দশটা বাজে
ভিডিও করছি। আমি তো উল্টো ভাবে খুলেছি।
ঠিক আছে, খোলো না, খুলে ওই দিক থেকে ঝাঁকা মারো, দেখবে ওইদিকে বেরিয়ে যাবে।
তো এর ভেতরে এটা কেউ একজন কিছু একটা পাঠিয়েছে, আমি বুঝতে পেরেছি হালকা ফুলকা।
আরে বাহ,
কি সুন্দর হয়েছে।
আর যখন টিনা নাড়লো তখনই আমি বুঝতে পেরেছি।
আরে বাহ, দারুণ, খুব সুন্দর।
এই পারে বড় এটা, এটা
এটা হচ্ছে বড় জিনা না টিনা, টিনা টিনা হ্যাঁ
হুম, টিনা, জিনা লেখা, টিনা লেখা
জিনা,
তোয়া
না টিনা লেখা, হুম।
টিনা।
আর এখানে কতগুলো লজেন্স, তার সাথে একটা কি ছোট্ট গ্রিটিং কার্ড। বাহ,
চলো দেখা যাক কে গ্রিটিংসটা দিয়েছে। বাহ, মানে অনেক বেশি ভালোবাসা পাঠিয়েছে কেউ একজন, গ্রিটিংস দিয়েছে।
আমার তেইশ।
এটা
বাহ, happy birthday, happy new year two thousand fourteen to to আর মা, wish you many many happy returns of the day. এটা আর বললাম না, ঠিক আছে। এটা হচ্ছে আমার একটা বোন বলতে পারো,
ওহো শালি, মানে এটা হচ্ছে আমার একটা শালি কাপ ভর্তি ভালোবাসা দিয়েছে আর কি।
এটা আমার বোন পাঠিয়েছে। আর কতগুলো লজেন্স পাঠিয়েছে আমার জন্য। Thank you, okay thank you বলে দিয়েছি, ও
হ্যাঁ thank you বলে দাও।
তার মানে
সকালবেলা উইশ করেছিল
হ্যাঁ ও হচ্ছে
ইয়ে তোমার কি বলে শুনছি।
না কত।
আমাদের ভিউয়ার, ও দেখে নেবে সে তোমাকে।
হ্যাঁ, কি সুন্দর গ্রিটিংস কার্ড, আমি রেখে দেবো।
এটা আমরা দিয়েছি, আর ওইটা শুলটি লজেন্স করে
এটা মা পাঠিয়েছে, এই যেটা মা পাঠিয়েছে।
আচ্ছা
লজেন্সগুলো শুলটি দিয়েছি।
এ কাটা মা বাবা।
ভাবছে কি হচ্ছে ওখানে, কি সুন্দর না?
হুম তো এবারে বসে পড়েছি, আমাদের সকলেই প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই নিয়ে হচ্ছে আমাদের তুয়াকে খাওয়াচ্ছিল আর কি।
এই জন্য আমি বসতে একটু লেট হয়েছে, তাও আমি সব সাজিয়ে নিয়ে চলে এসেছি।
এই যে দেখো এখানে টোটাল প্লেট
এই যে কড়াইশুটির কচুরি, আলুর দম, মামুনির পায়েস, আর এটা হচ্ছে কাঁচাগোল্লা।
সন্দেশ, এটা হচ্ছে কাঁচাগোল্লা, নতুন গুড়ের কাঁচাগোল্লা আর কি।
হ্যাঁ, এখানে আমি খাচ্ছি, বাপি এখনো খাওয়া হয়নি, তুয়া বসে আছে।
তো হ্যাঁ, আর আলুর দম যা হয়েছে তার বলবার মতন নয়, আলুর দম মারাত্মক।
হুম
আমার প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। এখানটা আমি আর কিছু নিইনি, কারণ আমার পেটে আর জায়গা নেই। যা বড় বড় ধাবলা ধাবলা কেক খেয়ে নিয়েছি ভাই, এরপরে আর পেটের মধ্যে কোনো জায়গাই নেই। বলে আপাতত এই পর্যন্তই আমাদের ব্লগটা এন্ড করছি। সো তোমার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য
See you soon. Tata.
Tata.